নমস্কার সবাইকে। আর কিছু কিছু মানুষ আছে, ধরুন তারা সবসময় নিজেকে বড় দেখাইতে চায়, যে কোনো কিছুতেই হোক, যে কোনো উসুলে হোক, যে কোনো অবস্থাতে হোক। তারা কারো দিকে তাকায় না, তারা সবসময় নিজের কথা চিন্তা করে নিজেকেই বড় দেখাইতে চায়, অন্যদিকে ছোট করে, ওনাদেরকে অপমান করে, ওনাদেরকে ইনসাল্ট করে, তাদের খুঁতগুলা ধরে দিয়ে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে যে কোনো ইয়েতে তা নিজেদেরকে বড় দেখাইতে চায়, নিজেদের কিছু ভালো দিক মানুষের কাছে ফুটে উঠাইতে চায়। আসলে এই কাজগুলা যত সহজে তারা করতে চায় অত সহজে হয় না। যখন কারো দোষ ধরা সহজ, আবার দোষ ধরিয়ে শুধরিয়ে দেওয়া আরও কঠিন। কিন্তু দোষ ধরা সহজ, তারা দোষ ধরে। তারা এই দোষগুলা এইভাবে মানুষের কাছে বলে যাতে উনি হচ্ছে পৃথিবীর একমাত্র দোষী ব্যক্তি, আর সে হচ্ছে পৃথিবীর একমাত্র নির অপরাধ ব্যক্তি, যার জীবনে কোনো অপরাধ হয় না, তার জীবনে কোনো ভুল হয় না, সে কোনো ভুল করে নাই, কখনো মিথ্যা বলে নাই, এইভাবে সাজা গোছায় বলে। এই মানুষগুলা আমাদের পরিবেশে থাকে, আমাদের মধ্যেই থাকে। আর এই মানুষগুলা নিয়ে আমাদের চলতে হয়। এই চলাফেরার মধ্যে দিয়ে এই কথা বুঝছি, আসলে মানুষের ছোট করে কখন নিজে বড় হওয়া যায় না। একটা কথা আছে না, কি বড় যদি হতে চাও ছোট হও তবে। কিন্তু তাদের থিওরিটা পুরোই উল্টা। তাদের কথা হচ্ছে বড় হতে হলে অন্যের দোষ ধরতে হইব, অন্যকে ছোট করাতে হবে, অন্যকে ছোট করানো ছাড়া বড় হইতে যায় না। তারা আসলে এইভাবে ব্যাপারটা নেয় আর কি। কিন্তু এটা তো ঠিক না। জগৎ আর আমার কথা আপনার কথা বা দু চারজন লোকের কথা চলবে না। জগৎ তো জগতের নিয়ম অনুযায়ী, প্রাকৃতিক নিয়ম অনুযায়ী চলবে। ওটারে এড়িয়ে, ওটারে মানে পায়ে উস্কা দিয়ে, ওই নিয়মটার পায়ে উস্কা দিয়ে কিন্তু আপনি চলতে পারবেন না। সে জায়গায় যদি আমি হয়, আমিও চলতে পারবো না। তাহলে এই যেসব মানুষের মন মানসিকতা এমন থাকে, যারা অন্যদেরকে ছোট দেখানোই তাদের একমাত্র দায়িত্ব, তারা দায়িত্ব নিয়ে অন্যদেরকে ছোট করে। অন্যের জীবন চলার পথে ভুল ত্রুটি হইতে পারে, অনেকে বুঝেও ভুল করে, অনেকে না বুঝে ভুল করে, আবার শুধরাইতে চেষ্টা করে। কিন্তু যাদেরকে শুধরানোর সময় না দেয়, সুযোগ না দিয়ে তাদের ভুলটারে, তুচ্ছ ভুলের বিরাট আকার করে মানুষের কাছে প্রচার করার জন্য যারা নিজ দায়িত্বে করে, টাকা ছাড়া, বেতন ছাড়া, কোনো পেমেন্ট ছাড়া, ওসব মানুষগুলো থেকে দূরে, খুব দূরে থাকাই ভালো। এমনকি যদি পারেন তাদের সাথে কথা না বলাও ভালো। কিছু কিছু ক্ষেত্রে যদি এরকম ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করতে হয় তাও মঙ্গল।
আমরা সবাইকে তো ঠিক করতে পারবো না, আমাদের জায়গা থেকে আমরা তো ঠিক হইতে পারি, সবাইকে ঠিক করা আমাদের সম্ভবও না। আর সবাইকে যখন সে ভুল করবে, সে ভুলটা যখন আপনি দেখিয়ে দিবেন যে এভাবে না বললেও হইতো, তার একটু ভালোভাবে বলা যাইতো, তখন কি সে আপনাকে ভালো নিবে না। আপনার যেটুকু খারাপ ছিল তার চেয়েও দ্বিগুণ খারাপ আপনাকে করবে। এই উপলক্ষে আমার শ্রী ঠাকুরের একটা বাণী আছে, কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। কাউকে তো কিছুর আগে সইতে বলাই যায়, কিন্তু আসলে এটা বলার পিছনে উদ্দেশ্যটা কি, এটা বলাতে সে তার কতটুকু সামাজিক অবস্থা খারাপ হইলো, এসে কতটুকু অপমানিত হইলো, এটা বিবেচনা করে বলা উচিত। আর এই বিবেচনা ভুল যদি মানুষের না থাকে, তখনই কিন্তু তার সামনে অন্য মানুষ যেই হোক সে ছোট হইতে হয়। আর কাউকে যদি কিছু বলতে হয়, প্রথম তাকে গোপনে বুঝিয়ে সুঝিয়ে তার ভুলগুলা দেখিয়ে দেওয়া, এটা কিভাবে ভুলগুলা ঠিক করা যায় আর যাতে জীবনে না হয়, এগুলো বলা উচিত। যদি এইগুলো না বলতে পারি, শুধু তার ভুলটারে আমি সুন্দর রং চং মেখিয়ে মানুষের কাছে প্রচার করি বিনা টাকায়, তাহলে তো ওইসব মানুষেরা সত্যিই ভালো চায় না। যদিও আপনার আত্মীয় স্বজনের মধ্যে আপনজনের মধ্যে এমন হয়, কিন্তু সেসব মানুষের আসলে আখিরে আপনার ভালো চায় না। ভালো যদি চায় তাহলে আপনাকে যতটুকু পারে সমাজ থেকে, আপনার ইয়ে থেকে, পারিপার্শ্বিক মানে খারাপ অবস্থা থেকে আপনাকে আড়াল করতে চাইবো, আপনাকে উঠাইতে চাইবো। আর যদি সেটা না চায়, আপনাকে আবার ওই মানে অপমানের সহিত কথা বলে আপনাকে ঠিক ওই অবস্থায় আবার ফিরিয়ে দেয়, বা আপনি যে এই খারাপটা করছেন এই খারাপটা দ্বিগুণ আকারে মানুষের কাছে প্রকাশ করে, তাহলে তারা কি আসলে সত্যি আত্মীয় স্বজনের মধ্যে পড়ে বা আপনজনের মধ্যে পড়ে? আপনজনের মধ্যে পড়ে না। তো এরকম আপনজনের থেকে দূরে থাকা ভালো।